জমি তুমি কার? দলিল আছে যার নাকি রেকর্ড আছে তার? একই সম্পত্তি দুইজনে দাবি করছে, দুজনেই বলছে তারা বৈধ মালিক। একজন হচ্ছে দলিল মূলে, অন্যজন হচ্ছে রেকর্ড মূলে। এখন এই সম্পত্তিটি কে পাবে? প্রথমেই বলে নিই, যে ব্যক্তি সম্পত্তিটির রেকর্ড মূলে দাবি করছে, উনি এই রেকর্ড দিয়েই যেই ব্যক্তি সম্পত্তিটা দলিল মূলে মালিক, ওনাকে অনেক ভয়ভীতি দেখাচ্ছে, বলছে হচ্ছে তার নামে একটি রেকর্ড আছে, সে এখন পর্যন্ত খাজনা দিচ্ছে, সে চাইলে এই সম্পত্তিটি বিক্রয় করতে পারবে। এখন যে ব্যক্তির কাছে দলিল আছে, উনি ওই সম্পত্তিটির বৈধ মালিক দাবি করছে। এখন এই সম্পত্তিটির আসলে কে বৈধ মালিক? প্রথমেই বলে নিই, যে ব্যক্তি সম্পত্তিটির রেকর্ড মূলে দাবি করছে, অর্থাৎ যেই সম্পত্তির রেকর্ড মূলে দাবি করুক না কেন, ওই ব্যক্তির ওই রেকর্ডটির মালিকানার চেইন ঠিক থাকতে হবে। অর্থাৎ উনি কিভাবে এই সম্পত্তিটির রেকর্ড করিয়েছে তা অবশ্যই দেখতে হবে। কারণ হচ্ছে, জরিপ যখন চলমান থাকে তখন অনেক সময় ভুল ভ্রান্তি করে বা টাকা পয়সা দিয়ে নিজের নামে অনেক সময় রেকর্ড করিয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে একজন ব্যক্তি যখন প্রবাসে থাকে বা দূরে কোথাও থাকে, অর্থাৎ জরিপ চলাকালীন সময়ে যখন দলিলের মালিককে সামনে না পেয়ে থাকে, যখন বর্গা চাষ করে বা বন্ধক যার কাছে থাকে ওনার নামে ওই রেকর্ডটি হয়ে যায়, তখন সম্পত্তির বৈধ মালিক অর্থাৎ দলিলের মালিককে না পেয়ে রেকর্ডটি তার নামে করে যায়। এতে করে সে কিন্তু সম্পত্তির বৈধ মালিক নয়। কারণ হচ্ছে তার ওই রেকর্ডটি বৈধতা নাই। কারণ হচ্ছে মালিকানার চেইন তো আর তার ঠিক নাই। মালিকানার চেইন যখন ঠিক না থাকবে তখন তিনি এই সম্পত্তিটির বৈধ মালিক হতে পারবে না। কারণ হচ্ছে শুধু রেকর্ড দিয়ে সেই সম্পত্তিটির মালিকানা দাবি করলেও বৈধ মালিক হতে পারবে না। যখন দলিলের মালিক এই খতিয়ানটি বাতিলের জন্য, অর্থাৎ দলিলটি দিয়ে যখন রেকর্ড সংশোধনের মামলা করবে, তখন কিন্তু এই রেকর্ডটি আর থাকবে না। তখন যে ব্যক্তি সম্পত্তিটির দলিল মূলে মালিক, উনি এই সম্পত্তিটির মালিক হয়ে যাবে। এবং কি যে ব্যক্তি দলিল মূলে সম্পত্তির মালিকানা দাবি করছে, ওনার ওই দলিলটিও বৈধ হতে হবে। উনি সঠিক ব্যক্তির কাছ থেকে, অর্থাৎ বৈধ মালিকের কাছ থেকে যদি জমি ক্রয় করে থাকে এবং ওনার দলিলের মালিকানার চেইন যদি ঠিক থাকে, তাহলে উনি এই দলিল মূলে সম্পত্তি মালিকানা দাবি করতে পারবে এবং সম্পত্তি মালিকানা দাবি বৈধ হবে। তাই শুধুমাত্র রেকর্ড থাকলেই যে সম্পত্তির মালিক, নামজারি থাকলেই যে সম্পত্তির মালিক, এটা কিন্তু নয়। সম্পত্তির বৈধ দলিল অর্থাৎ মালিকানার চেইন ঠিক রেখে বৈধ দলিল থাকতে হবে। এতে করে ওনার ওই সম্পত্তিটি বৈধতা থাকবে। তাহলে আজকের এই ভিডিওটির মূল কথা, কে জিতলো? দলিল যার, সম্পত্তি হলো তার।